এখন বাড়ির দিকে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি পুজো দিয়েই শুরু করলাম। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মামামকে স্কুলে দিয়ে এসে আমি সব কাজবাজ সেরে এই পুজো দিতে বসলাম। পুজো দিয়ে আবার কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার মামামকে যাব আনতে। এসে আবার আমার কাজবাজ আছে, রান্না করিনি এখনও দুপুরের রান্নাটা। মামামকে নিয়ে এসে তারপরে রান্না করব, কারণ এখন আবার রান্না করতে ভালো লাগছে না, গরম পড়েছে আজকেও, সত্যিই অনেক গরম আজকে। এই গরমে কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো পুজো টুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে মামামকে স্কুলের থেকে বাড়ি নিয়ে এসে আবার দেখা হচ্ছে। তো দেখো মামামদের স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, এখনও ছুটি হয়নি ওদের, এই যে গেট বন্ধ আছে এখনও, এখনই ছেড়ে দেবে হয়তো।
এই দেখো মামাদের স্কুল ছুটি হয়ে গেছে। হ্যালো করে দাও। এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ দোকানে যাব, দোকানে যাব। ব্লগটা কমপ্লিট করি।
তো এখন বাজে 5:30, আমি আনতে গিয়েছিলাম দুধ। তো মামামকে খাওয়ানো হয়ে গেছে, আমি এখনও খাইনি, কারণ গরম পড়েছে, গরমে না কিছু খেতে ইচ্ছাই করছে না, কী যে করবো বুঝতে পারছি না। একবেলা খেলে দুই বেলা খাই না গরমে। তো দুধটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ বাইরে গরমে দুধ রাখলে দুধটা নষ্ট হয়ে যাবে। তো আমি খেতে বসে পড়েছি। দেখো কলার মোচার ঘন্ট বানিয়েছি, আর হচ্ছে পাঙাশ মাছ দিয়ে ঝোল। তো আমি এখন খেয়ে নেব। 5:30 বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন খেলে আবার রাতে খাবো কিনা তার নেই ঠিক। তো চলো খেয়ে নিই তারপরে। তো এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে আসলাম একটু, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, মেঘগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে আছে আর সূর্যের আলো পড়েছে, খুব সুন্দর লাগছে আকাশটা। এই দেখো মাম্মাম বসে আছে এখানে, ও এসে মাঝে মাঝে ছাদে এসে বসে একা একা, ছাদেও চলে যায়। তা ছাদে আমাদের চারপাশে মানে দেওয়া নেই, ছোটো মানুষ তো ওই জন্য ভয় করে, ওই জন্য একা একা আসতে দিই না আমি ওকে। আমি মাঝে মাঝে নিয়ে আসি, বা একা একা আসলে আমি আবার ডেকে নিচে নামিয়ে নিই, কারণ ছোটো মানুষ তো ভয় লাগে।
চলো নিচে যাই, আসো। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। গরম, ঘরে ঢোকাই যাচ্ছে না, এত পরিমাণে গরম। মামাম ছাদে দেখো।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।